কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর পাঠ্য কবি সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতাটির কিছু অংশ। বইয়ের পাতা নাম্বার 108। তাহলে চলো আজকে আমরা যতটুকু পড়ব ততটুকু একবার প্রথমে পড়ে নিই। সিন্ধু তীরে সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সমুদ্র নিপতি সুতা পদ্মা নামে গুঞ্জুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। ওপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, তাহাতে বিচিত্র টঙ্গী হেমরত্নে নানা রঙ্গী, তথা কন্যা থাকে সর্বক্ষণ। তাহলে প্রথমে যখন আমরা পড়লাম কিছুই বোঝা গেল না। কেন? কারণ এটা তো একটা কবিতা নয়, এটা একটা কাব্য। সেই কাব্যটাকে আমরা কবিতা হিসাবে পড়ছি। তাহলে এটা কি কাব্য? এটা হচ্ছে সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্য। যেমন আমাদের আরেকটি পাঠ্য আমরা পড়েছি বা পড়ব, সেটা হলো অভিষেক। এই অভিষেক কবিতাটি আমরা দেখব যে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের অন্তর্গত। ঠিক তেমনই সিন্ধু তীরে এই যে কবিতাটি আমরা পড়ব সেটি সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যের অন্তর্গত। এই সৈয়দ আলাওল কে ছিলেন? তার জন্ম হয় বাংলাদেশে। এক জল দুর্ঘটনায় তার বাবার মৃত্যু হয়। তারপর তিনি আরাকান রাজসভায় এসে উপস্থিত হন। সেখানে তিনি সৈন্যদলে যোগদান করেন। এ সময় মাগন ঠাকুরের নির্দেশে তিনি এই পদ্মাবতী কাব্যটি রচনা শুরু করেন। তবে মনে রাখতে হবে, এই যে পদ্মাবতী কাব্যটি কিন্তু সৈয়দ আলাওলের নিজস্ব রচনা নয়, এটি একটি অনুবাদ কাব্য। কেমন? এটা হলো এই পদ্মাবতী যে কাব্যটির আসল, অর্থাৎ আসল যে কাব্য, সেটার নাম হচ্ছে পদুমাবত। কে লিখেছেন? মালিক মুহম্মদ জায়গির নামক এক কবি পদুমাবত কাব্য লেখেন এবং এই পদুমাবত কাব্যটির অনুবাদ করেন সৈয়দ আলাওল এবং তার নাম দেন পদ্মাবতী। আমরা যে পদ্মাবতী কাব্যটি পড়ব সেই পদ্মাবতী কাব্যটির একটি অংশ হল পদ্মা সমুদ্রখণ্ড। এই পদ্মা সমুদ্রখণ্ড অংশটি হলো আমাদের পাঠ্য, কিন্তু আমাদের বইয়ে পদ্মা সমুদ্রখণ্ডের বদলে নাম দেওয়া আছে সিন্ধু তীরে। এবং এই নামটি কারা দিয়েছে? এই যে সাহিত্য সঞ্চয়ন বইটি যারা সংকলন করেছেন তারাই এই নামটি দিয়েছেন।
তাই যেহেতু এটা একটা কাব্য, তাই এই কাব্যর কিছু প্রেক্ষাপট আমাদের আগে জেনে নেওয়া দরকার। যেখান থেকে কাব্যটি আমরা পড়ব সেটা তো শুরু নয়, তার আগেও শুরু আছে। তাহলে শুরুটা কেমন ছিল? শুরুটা ছিল এমন একটা গল্পের আকারে তোমাদের সেটা জানাচ্ছি। যেমন ধরো, চিতোর রাজ রত্নসেন, অর্থাৎ চিতোরের রাজা ছিলেন রত্নসেন। তিনি এক সুখ পাখির কাছে জানতে পারেন সিংহল দেশের যে রাজকন্যা, তার নাম ছিল পদ্মাবতী। সেই পদ্মাবতী অপরূপ রূপবতী বা অপরূপ রূপ সৌন্দর্য তার রয়েছে এবং এই রূপ সৌন্দর্যের কথা তিনি জানতে পেরে তার প্রতি আকৃষ্ট হন এবং তখন রাজা রত্নসেন ঠিক করেন যে তিনি সিংহল যাবেন এবং পদ্মাবতীকে বিবাহ করবেন। তখন রত্নসেন যোগী বেশে সিংহলে উপস্থিত হন এবং বহু বাধা বিঘ্ন অতিক্রম করার পর রত্নসেন ও পদ্মাবতীর সাক্ষাৎ ঘটে। পদ্মাবতীও রত্নসেনকে বিবাহ করতে সক্ষম হন এবং মানে রাজি হন আর কি। তখন পদ্মাবতী ও রত্নসেন সিংহল রাজ যিনি ছিলেন তার কাছে অনুমতি নেন এবং তাদের বিবাহ হয়। বেশ সুখেই তাদের দিন কাটছিল সেখানে। ঠিক এই সময় তিনি জানতে পারেন, অর্থাৎ রাজা রত্নসেন জানতে পারেন তার যে রাজ্য চিতোর, সেই রাজ্যের কিন্তু অবস্থা খারাপ এবং তার যে প্রথমা পত্নী, সেই প্রথমা পত্নী বহু কষ্টে রয়েছেন। তখন রত্নসেন ঠিক করেন যে তিনি চিতোর ফিরে যাবেন এবং এই জন্য তার যাওয়ার ব্যবস্থা শুরু হয়। ঠিক এই সময় এক ব্রাহ্মণ বৃদ্ধ রাজা রত্নসেনের কাছে আসেন এবং সমুদ্র যা মানে যাত্রার যে দুর্যোগ, সেই দুর্যোগ যাতে না ঘটে সেজন্য এই বৃদ্ধ ব্রাহ্মণ রাজা রত্নসেনের কাছে তার সম্পদের চার ভাগের এক ভাগ কামনা করেন। রাজা রত্নসেন সেই বৃদ্ধকে তাড়িয়ে দেন যে এক বৃদ্ধ ভিখারির কী দরকার সম্পদে, এই বলে। এই যে বৃদ্ধ ব্রাহ্মণ, তিনি ছিলেন সমুদ্রদেব। ফলে সমুদ্রদেব খুব রুষ্ট হন। ফলে স্বভাবতই যখন রাজা রত্নসেন যাত্রা শুরু করছেন তখন সমুদ্রদেব সমুদ্রে দুর্যোগ শুরু করেন। ফলে রত্নসেনের একে একে জাহাজ ডুবতে শুরু করে। কিন্তু ঈশ্বরের কৃপায় শুধুমাত্র রাজা রত্নসেনের যে জাহাজটি, সেই জাহাজটি বা রাজা রত্নসেন এবং তার যে পত্নী এবং পত্নীদের চার সখী কিন্তু বেঁচে যান, কিন্তু সেই জাহাজটিও ডুবে যায়। এ সময় রাজা রত্নসেন এবং তার পত্নী পদ্মাবতী এবং পদ্মাবতীর চার সখী একটা ভেলায় চাপেন এবং ভেলা করে তারা যাত্রা করেন। কিন্তু সমুদ্রের জলে সেই ভেলাও দুখণ্ড হয়ে যায় এবং এক খণ্ডে থাকেন রাজা আর অন্য খণ্ডে থাকেন পদ্মাবতী ও তার সখীরা। এবং সমুদ্রের জলের আছাড়ে দেখা যায় পদ্মাবতী ও তার সখী একটা দ্বীপে এসে আছড়ে পড়েন। এটা হচ্ছে আমাদের যে আমরা পাঠ্য পড়ব তার আগের অংশ। এবার আমরা পাঠ্যতে যেটা পড়ব সেটা দেখি যে কি বলেছে।
তাহলে সিন্ধু তীরে সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। অর্থাৎ সমুদ্র জলের যে ঢেউ, সেই ঢেউ যখন সেই দ্বিখণ্ডিত ভেলাকে ফেলে দিল, এমন একটা স্থানে ফেললো যে জায়গাটা ছিল কি সমুদ্রের মাঝার, এবং সেখানে একটা দিব্যপুরী ছিল, অর্থাৎ সেখানে একটা মনোহর প্রাসাদ ছিল, একটা অতি সুন্দর প্রাসাদ ছিল। অর্থাৎ যেখানে কন্যাকে ফেলা হলো জলের মাঝে, সেখানে একটা সুন্দর প্রাসাদ ছিল। অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। এবং সেই দেশটি ছিল অতি সুন্দর, সেখানে দুঃখ কষ্ট কারোর ছিল না, সকলে তাদের নিজ নিজ ধর্ম পালন করত এবং সত্য ধর্ম পালন করত, অর্থাৎ সেখানে মানুষটা ছিল অত্যন্ত ভালো। সমুদ্র নিপতি সুতা, পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সমুদ্র নিপতি মানে হলো সমুদ্র রাজা, সুতা মানে হলো কন্যা। এখানে সমুদ্রের কন্যা পদ্মা, যে পদ্মাবতীর কথা আমরা পড়ছি, অর্থাৎ যে পদ্মাবতী এবং তার সখী ওই মানদাসে করে এসে সমুদ্র উপকূলে আছড়ে পড়লেন, সেই পদ্মা কিন্তু এই পদ্মা নয়। এই পদ্মা হলো সমুদ্র রাজার কন্যা, তার নামও পদ্মা। তাহলে সমুদ্র নিপতি সুতা, পদ্মা নামে গুণজুতা, অর্থাৎ তার অসংখ্য গুণ। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে এই মনোহর যে দিব্যস্থান, অতি মনোহর দেশটাকে তিনি দেখেছিলেন। ওপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, অর্থাৎ এখানে এক পর্বত ছিল, সেই পর্বত ফল এবং ফুলে ভরেছিল। তার পাশে রচিল উদ্যান, তার পাশে এই সমুদ্র কন্যা পদ্মা একটা বাগান রচনা করলো। নানা পুষ্প মনোহর, সেখানে নানা ফুলে ভরে থাকতো। সুগন্ধি সৌরভতর, অর্থাৎ সারাক্ষণ সুগন্ধ ছড়াতো। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, অর্থাৎ সেখানে নানা ফল ছিল এবং নানা ঔষধি গাছপালায় ভরেছিল জায়গাটা। তাহাতে বিচিত্র টঙ্গী, অর্থাৎ তাহাতে অর্থাৎ সেখানে একটা সুন্দর টঙ্গী অর্থাৎ প্রাসাদ নির্মাণ করা হয়েছিল। হেমরত্নে নানা রঙি, অর্থাৎ সোনা এবং নানা রত্ন দিয়ে সেই প্রাসাদ নির্মাণ করা হয়েছিল এবং সেই প্রাসাদের ওপর যখন সূর্যের আলো পড়তো তখন সেই প্রাসাদটাকে নানা রঙে দেখা যেত। তাই বলা হয়েছে হেমরত্নে নানা রঙ্গি। তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে এই সমুদ্র কন্যা সর্বক্ষণ থাকত। তাহলে বোঝা গেল পুরোটা। প্রথমে আমরা চিতোর রাজের ঘটনাটা বললাম। তিনি পদ্মাবতীকে বিবাহ করলেন, সুখে স্বাচ্ছন্দ্যেই তার দিন কাটছিল। কিন্তু তিনি তার রাজ্যের খবর পেলেন, তিনি সমুদ্রযাত্রা করতে চাইলেন, কিন্তু সমুদ্রদেবের অভিশাপে তিনি এবং তার জাহাজগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। একটা ভেলায় তিনি তার নববিবাহিতা পদ্মাবতী এবং তার সখীকে নিয়ে যাত্রা শুরু করলেন, কিন্তু সেই যাত্রাও সফল হলো না, ভেলাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। পদ্মাবতী এবং তার সখীরা একটা দ্বীপে এসে আছড়ে পড়লেন, যে দ্বীপটা ছিল অতি সুন্দর, অতি মনোহর এবং সেখানে সকলে নিজ নিজ ধর্ম পালন করত। সেখানে পদ্মা থাকতেন এবং এই পদ্মা হলো সমুদ্র কন্যা। তিনি সেখানে এক পর্বত দেখেছিলেন এবং সেই পর্বত ছিল ফুল ফলে ভরা এবং সেখানে তিনি এক বাগান তৈরি করলেন। সেই বাগানে নানা পুষ্প ফুটত, সারাক্ষণ সুগন্ধে ভরে থাকতো, নানা ঔষধি গাছপালা সেখানে ছিল এবং সেখানেই সমুদ্রকন্যা নির্মাণ করেছিলেন একটা প্রাসাদ। সেই প্রাসাদ ছিল সোনা দ্বারা এবং নানা অন্যান্য রত্ন দ্বারা নির্মিত। সূর্যের আলো পড়লে সেই প্রাসাদকে নানা রঙের রঙিন করত এবং সেখানেই সমুদ্রকন্যা সর্বক্ষণ থাকতেন। আচ্ছা, নমস্কার।